দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি রাজধানীর ৩০০ ফিটের কি অবস্থা। এখানেই তারেক রহমান ভাষণ দেবেন, আপনারা জানেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপির নেতাকর্মীরা কি উচ্ছ্বাস নিয়ে তারা এখানে অবস্থান করছেন। আপনারা জানেন যে দীর্ঘ ১৭ বছর পরে জনাব তারেক রহমান এই বাংলাদেশে আসবেন এবং তিনি ভাষণ দেবেন। ১৭ বছর পরে বাংলাদেশে আসবেন, সেই মহেন্দ্রক্ষণ কখন আসবে এবং ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এবং নিজেকে স্মরণীয় করে রাখার জন্য আপনারা জানেন যে এখানে এই ৩০০ ফিটে হাজারো হাজারো লাখো লাখো জনতা এখানে আসছেন। আপনারা দেখছেন যে দর্শক বন্ধুরা, যে বিএনপির অনেক নেতাকর্মী, লাখো লাখো নেতাকর্মী তারা এই জায়গা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন যে সারা বাংলাদেশ থেকে এই ৩০০ ফিটে লাখো লাখো নেতাকর্মী এখানে আসছেন এবং আপনারা দেখছেন আমার আশেপাশে পিছনে যত জায়গা আছে সব জায়গা এই রাত্রেবেলায় মানুষে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা দূরের থেকে আপনাদের দেখাতে পারছি সেই স্টেজ শুধু লোহা লক্ষর, বাঁশ, তক্তা, কাঠ এইগুলাই শুধু নয়। আপনারা জানেন যে এই মঞ্চ ইতিহাসের মঞ্চ, এই মঞ্চ স্মরণীয় করে রাখার মঞ্চ। এই মঞ্চ শুধুমাত্র একটা মঞ্চ নয়, এই মঞ্চ স্মরণীয় করে রাখার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আপনারা জানেন এই মুহূর্তে লাখো লাখো বিএনপির নেতাকর্মী জনতা সবাই এই ৩০০ ফিটে হাজির। আপনারা জানেন যে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তিনি দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশে আসছেন এবং এই বাংলার মাটিতে তিনি পা রাখবেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি বিমান থেকে মাটিতে পা দেওয়ার পরেই বাংলাদেশের পতাকা নিয়ে তিনি নামবেন বিমান থেকে, আমরা তেমনটা জানতে পেরেছি। এবং আরো জানতে পেরেছি তিনি এই বাংলার মাটিতে ১৭ বছর পরে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দূরে মঞ্চ, সে মঞ্চ পর্যন্ত আপনাদের নিয়ে যেতে পারছি না, দেখাতে পারছি না। আপনারা জানেন যে এখনই এই রাত্রিবেলায় মঞ্চে লাখো লাখো ছাত্র জনতা এখানে হাজির হয়ে গেছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আশেপাশে যত মানুষ আছে, আপনারা দেখছেন যে চারি সাইডে শুধু মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য হয়ে গেছে। দর্শক, আপনারা দেখছেন যে আমি ৩০০ ফিট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কখন আসবে সেই মহেন্দ্রক্ষণ, শুধুমাত্র ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। ইতিহাস এই আজকের এই দিনটাকে, যেদিন ২৫শে ডিসেম্বর আপনারা জানেন যে দেশনায়ক জনাব তারেক রহমান আসবেন, শুধুমাত্র সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এইভাবে লাখো লাখো জনতা এই ৩০০ ফিটে হাজির হয়েছেন।